পৃথিবীর নারীকুলের মধ্যে স্বামী ভক্তির জন্য মুসলিম ইতিহাসের পাতায় হজরত আছিয়া আলাইহিসসালাম এক বিশিষ্ট স্থান দখল করে রয়েছেন। তার কীর্তি, সুমহান ত্যাগ ও আদর্শ এবং ইমানি দৃঢ়তা প্রকৃতপক্ষেই এক বিস্ময়কর বিষয়। লা শারিক আল্লাহর তাওহীদ রক্ষার্থে তিনি অপরিসীম দুঃখ, জ্বালা, যন্ত্রণা, অত্যাচার ও নির্যাতন সহ্য করে নিজের বিশ্বাসকে মিথ্যার সংস্পর্শ থেকে সযত্নে রক্ষা করে পৃথিবীর বুকে আল্লাহ বিশ্বাসী হিসেবে অমর নিদর্শন স্থাপন করেছেন। এবং তিনি সেই মহিলা যিনি দুনিয়াতে থাকতেই যে 10 জন মহিলা বেহেশতের সুসংবাদ পেয়েছিলেন তার মধ্যে তিনি একজন। হযরত ঈসা আলাইহিসসালামের জন্মের 1363 বছর পূর্বে আব্বাস শহরে বনি ইসরাইল বংশে হজরত আছিয়া আলাইহিসসালামের জন্ম। তার পিতার নাম মোজাহাম। তিনি ছিলেন বনি ইসরাইল বংশের একজন সম্ভ্রান্ত ও ধনী বিদ্বান, অতিশয় ধর্মপরায়ণ পুণ্যবান ব্যক্তি। পুণ্যবতী আসিয়া আলাইহিসসালামের পিতা মোজাহামকে সবাই অত্যাধিক ভক্তি ও শ্রদ্ধা করত, কারণ তিনি ছিলেন নবী হজরত ইয়াকুব আলাইহিসসালামের পুত্র লেবিয়ার বংশধর। শিশুকাল থেকেই পিতা কন্যার ধর্মপরায়ণতার পরিচয় পেয়ে সযত্নে বিদ্যা শিক্ষা দিতে লাগলেন। সুদক্ষ এবং জ্ঞানী উস্তাদ রেখে তিনি কন্যাকে ধর্মগ্রন্থ অধ্যয়ন করালেন এবং অতি অল্প বয়সেই হজরত আছিয়া আলাইহিসসালাম সর্বপ্রকার দ্বীনি কাজে পারদর্শিনী হয়ে উঠলেন এবং সেই আদর্শেই নিজের জীবনকে গড়ে তুললেন। নির্দিষ্ট একটা বয়সে এসে আসিয়ার ধর্মপরায়ণতা, রূপ এবং গুণের সংবাদ দেশের চারিদিকে ছড়িয়ে পড়ল। তখনকার দিনে মিশরের আদি অধিবাসী কিপ্তিগণ যেমন ছিল অজ্ঞ, তেমনি ছিল হিংসুটে এবং অত্যাচারী। সংখ্যাগরিষ্ঠ ছিল বলে তারা বনি ইসরায়েল জাতিকে কখনো ভালো চোখে দেখত না। বনি ইসরায়েল জাতির উপরে অত্যাচার অবিচার চালাত। তৎকালীন মিশরীয় বাদশাদের উপাধি ছিল ফারাও বা ফিরাউন। আদিবাসী বলে কিপ্তিগণ বাড়তি সুবিধা পেত এবং ফিরাউনের দরবারের সবচেয়ে বড় পদগুলো পাওয়ার সুবিধা লাভ করত। এই অহংকারে বশবর্তী হয়েই বনি ইসরায়েলদের নিতান্ত হেয় এবং ঘৃণ্য বলে ধারণা করত। সামাজিক মানমর্যাদা বনি ইসরায়েলদের কিপ্তিদের তুলনায় প্রায় ছিলই না। আর সেই কিবতি সম্প্রদায়ের জনৈক ধনী কৃষকের পুত্র কাবুস ওরফে দ্বিতীয় রামসিস, সাধারণ ইতিহাসে যাকে রামসিস the second বা গ্রেট রামসিস নামে অত্যাধিক চেনে। আসিয়া অর্থাৎ যাকে মিশরের নেফারতিতি নাম দেওয়া হয়েছে, তার রূপ ও গুণের কথা শুনে তার পানি প্রার্থী হলেন। মোজাম নিজে বনি ইসরায়েল বংশের লোক ছিলেন, তা সত্ত্বেও কিবতি বংশের যুবক কাবুসকে দেখে স্বীয় কন্যার উপযুক্ত সুপাত্র বলেই ধারণা করলেন। কিবতি সম্প্রদায়ের সঙ্গে সম্প্রতি স্থাপন করার জন্যই নেফারতিতিকে কাবুদের সঙ্গে বিয়ে দেওয়া হয়েছিল।
পরবর্তীকালে উক্ত কাবুসি স্বীয় প্রখর বুদ্ধির কারণে মিশরের বাদশাহ ফিরাউনের পদে অধিষ্ঠিত হয়েছিলেন। সুতরাং পুণ্যবতী আসিয়ার জীবন কাহিনী বর্ণনা করতে গেলে পাপাত্মা ফিরাউনের কাহিনী বর্ণনা করতে হয়। ফিরাউনের লোমহর্ষক জুলুম এবং নিগ্রহই নেফারতিতির জীবনের মহিমা শত শত গুণে বিকশিত করার পথ সুগম করেছিল। কুরআনুল কারিমে আল্লাহ পাক ইরশাদ করেন, হে আমার পালনকর্তা, আপনার সন্নিকটে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন, আমাকে ফেরাউন ও তার দুষ্কর্ম থেকে উদ্ধার করুন এবং আমাকে জালেম সম্প্রদায় হতে মুক্তি দিন। সূরা তাহরিম আয়াত 11। মুসলিম নারীদের জন্য চিরবরণীয় এবং অনুসরণীয় ব্যক্তিত্ব হচ্ছেন আসিয়া। সবুজ শ্যামলিমায় ঘেরা সুউচ্চ প্রাসাদের আলিশান মহলে তিনি বসবাস করতেন। সবুজ বৃক্ষের তলদেশে প্রাসাদের গা ঘেঁষে নীল দরিয়ার স্বচ্ছ পানি বেয়ে চলত অবিরাম। এমন সব নিয়ামত এবং আয়েশের মাঝেও ছিলেন আসিয়া অতৃপ্ত এবং অস্থির। তাহলে কোন সে পিপাসায় তিনি কাতর ছিলেন? কিসের অভাবে ছটফট করতেন তিনি? আল্লাহ পাকের কাছে আসিয়া কাতর দোয়া করেছিলেন তিনি যেন তার স্বামীর দুষ্কর্ম থেকে তাকে হেফাজত করেন, তার জুলুমবাজ কওমের হাত থেকে রেহাই দেন তাকে। তিনি আরও বলেছিলেন, তার স্বামীর পৃষ্ঠপোষকতায় যে পাপের রাজ্য কায়েম হয়েছে সেখান থেকে বের হতে তিনি উদ্গ্রীব হয়ে পড়েছেন। অথচ একসময় তিনি স্বামীর খুব ঘনিষ্ঠ ছিলেন, হৃদয় জুড়ে ছিল তার ভালোবাসা। ফেরাউন তার সুউচ্চ রাজপ্রাসাদ, সুদূর বিস্তৃত সাম্রাজ্যের অপ্রতিদ্বন্দ্বী বাদশা ছিলেন। সে নির্বিচারে প্রজ্ঞা সাধারণের উপর জুলুম করত। বনি ইসরায়েল ছিল তার অবৈধ অত্যাচারের নিশানা। একদিন রাজদরবারের প্রধান জ্যোতিষী ফেরাউনের কাছে এসে জিজ্ঞাসা করল, অচিরেই বনি ইসরায়েলদের মাঝে একজন সন্তান জন্ম দিবে, তার হাতে আপনার সাম্রাজ্যের পতন অনিবার্য। জ্যোতিষীর এই সংবাদ বনি ইসরায়েলের উপর ফেরাউনের জ্যোতিষীর এই সংবাদ বনি ইসরায়েলদের উপর ফেরাউনের পাষণ্ডতা উতলে উঠল। জ্যোতিষীর এই অসহনীয় কথায় তার উন্মত্ততা বেড়ে গেল কয়েক গুণ। নিজেকে একটি প্রবোধ দেওয়ার জন্য, মনটাকে একটি সুস্থির করার জন্য বনি ইসরায়েলের উপর জুলুমের মাত্রা বেড়ে গেল। সে তাদের নবজাতক পুত্র সন্তানদের ধীরে ধীরে নৃশংসভাবে হত্যা করতে লাগলো, তবে শুধু কন্যা সন্তানদের জীবিত রাখত। অবশেষে আল্লাহ পাক বনি ইসরায়েলদের ভাগ্য লিখনে পরিবর্তন আনলেন, তাদের পর্যাপ্ত শক্তি এবং ক্ষমতা দান করলেন। ফলে ফেরাউন যে বিভীষিকার আশঙ্কা করত তা স্বচক্ষে দেখতে বাধ্য হয়। ফেরাউনের রাজপ্রাসাদের অনতি দূরে ছোট্ট এক ঝুপড়িতে ইউহানিব নামনি নামক এক মহিলা বাস করতেন। তার ঘরে একটি ফুটে পুত্র সন্তান ভূমিষ্ঠ হল। ফেরাউনের হিংস্রতা থেকে বাঁচাতে একাধারে 3 মাস গৃহ অভ্যন্তরে লুকিয়ে রাখলেন। এজন্য ইউহানিব প্রতিটা মুহূর্তের চিন্তা এবং আতঙ্কের মধ্য দিয়ে অতিবাহিত করতেন।
ফেরাউনের হিংস্রতা থেকে বাঁচতে একাধারে 3 মাস। এই জন্য ইউহানি প্রতিটি মুহূর্তের চিন্তা এবং আতঙ্কের মধ্য দিয়ে অতিবাহিত করতেন। নিজের প্রতি নয়, ছেলে মুসার প্রতি ভয় এবং ভালোবাসায় তিনি গভীর চিন্তিত হয়ে পড়লেন। তবে আল্লাহ পাক তার সহায় ছিলেন। তিনি তাকে নির্দেশ দিলেন, এই শিশুটির জন্য একটি কাঠের সিন্দুক তৈরি করো, তারপর তাকে সিন্দুকের ভেতর ভরে নীল দরিয়ায় ভাসিয়ে দাও, আর তোমার মেয়েকে সিন্দুকের অনুসরণ করে নীল নদ পাড় দিয়ে চক্কর দিতে বলো। ওই ঐশী আদেশ পেয়ে মুসা জননীর চিত্ত প্রশান্ত হল। মন থেকে সব ভরডায় মুছে গিয়ে অনেকটা নিশ্চিন্ত হলেন তিনি। সুন্দর একটি সিন্দুক বানানো হলো। ইউহানি নয়নের মণি মুসাকে সেখানে রেখে দিয়ে মেয়েকে বললেন, সিন্দুকটি মাথায় করে নীলনদের ঘাটে নিয়ে যাও। চতুর মেয়ে সবার চোখ ফাঁকি দিয়ে কাজ সম্পন্ন করল। ইউহানি সন্তান সমেত সিন্দুকটি নীল নদে ভাসিয়ে দিলেন। নদীর স্রোতে ভাসতে ভাসতে সিন্দুকটি ফেরাউনের মর্মর নির্মিত সুদৃশ্য সিঁড়ির গোড়ায় এসে থামল। প্রাসাদের এক খিড়কি দিয়ে আসিয়া এই সিন্দুকটি দেখতে পেলেন। বাচ্চাসহ সিন্দুকটিকে উপরে তুলে আনা হলো। আশপাশের লোকেরা শিশুটিকে হত্যা করতে ফেরাউনকে নানাভাবে উত্তেজিত করতে লাগলো। কেউ একজন বলেও ফেলল, মহারাজ, সিন্দুকে বাচ্চা রেখে নদীতে ভাসিয়ে দেওয়া আসলে আপনার বিরুদ্ধে একটি ষড়যন্ত্র। জ্যোতিষীর কথা অনুযায়ী হতে পারে এই বাচ্চাটি আপনার রাজ্য পতনের কারণ। তাদের এই কথোপকথনের মাঝে আসিয়া এক কদম সামনে এসে বললেন, এই শিশু আমার ও তোমার নয়নমণি, তাকে হত্যা করো না। এ আমাদের উপকারে আসতে পারে, অথবা আমরা তাকে পুত্র করে নিতে পারি। প্রকৃতপক্ষে পরিণাম সম্পর্কে তাদের কোনো খবরই ছিল না। আসিয়া স্বামীর কাছে এই শিশুর বিষয়ে তার সাধারণ হুকুম বলবৎ না করার জন্য উপর্যুপরি অনুরোধ করতে থাকেন। প্রত্যাশা নিয়ে তিনি বলেন, হতে পারে এই শিশুটি বড় হয়ে আমার একান্ত বাধ্যগত হবে, আর আমরা তাকে আমাদের সন্তান রূপে গ্রহণ করব। এক পর্যায়ে ফেরাউন তার কথা মেনে নিল। রাজপ্রাসাদে মুসা তখন ফেরাউনের পুত্রবৎ হয়ে গেল। মানব সন্তানের প্রতি অগাধ ভালোবাসায় আসিয়ার দিল টইটম্বুর। আনন্দের দোলায় তিনি দুলতে লাগলেন। প্রাসাদের লোকেরা এই শিশুটির জন্য একজন ধাত্রী খুঁজতে লাগল। চতুর্দিক থেকে ধাত্রীর আগমনে প্রাসাদ ভরে উঠল, কিন্তু রাজপ্রাসাদে আগত কোনো মহিলার স্তনই মুখে নিচ্ছে না বাচ্চাটি। ইত্যবসরে মুসার সহোদরা বোন সামনে গিয়ে এসে বলল, আমি একজন ধাত্রীর সন্ধান দিতে পারি তোমাদের, আশা করা যায় এই বাচ্চা তার দুধ পান করবে। আসিয়া বলল, জলদি গিয়ে তাকে নিয়ে এসো।
মুসার বোন মারিয়াম দৌড়ে মায়ের কাছে গিয়ে বলল, আম্মা, মুসা আগত কোনো মহিলার দুধই পান করছে না, সকলেই হতাশ হয়ে ফিরে যাচ্ছে। আমি তাদের আপনার কথা বলে এসেছি, চলুন। ইউহানি বলতে লাগলেন, আমার প্রচণ্ড ভয় হচ্ছে, যদি তারা কোনোভাবে বুঝে ফেলে যে আমি তার মা, তাহলে কি হবে? একবার মুসা আলাইহিসসালামকে ফেরাউন তার জাদুকরদের প্রতিযোগিতায় সামিল হওয়ার আহ্বান জানালেন। ফেরাউনের দুর্গম শক্তির মোকাবেলায় মুসা আলাইহিসসালাম কী হাতিয়ার ব্যবহার করবেন, কার থেকে সাহায্য নেবেন তাও অজ্ঞাত ছিল। তিনি মুসা আলাইহিসসালাম এবং হারুন আলাইহিসসালামের আগমন সংবাদ শুনে ভাবনায় পড়ে গেলেন। ফেরাউনের কাছে তারা বলবেটা কি, আর কিভাবেই বা বলবে? কাছাকাছি থাকার কারণে স্বামীর নিষ্ঠুর স্বভাব সম্পর্কে তিনি ভালোভাবেই ওয়াকিবহাল। এই ভাবনা এবং দুর্ভাবনায় তিনি হঠাৎ ডুবে গেলেন। হঠাৎ কানে আওয়াজ এলো, মুসা আলাইহিসসালাম রাজপ্রাসাদে প্রবেশ করেছেন। অল্পক্ষণের মধ্যেই তিনি সবার সামনে এক মহাসত্যের পয়গাম তুলে ধরবেন। তাদের কথাবার্তা শোনার জন্য আসিয়া দরবারের একপাশে বেলকনিতে আসন গ্রহণ করল। আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য মুসা আলাইহিসসালাম অত্যন্ত অনাড়ম্বরভাবে রাজপ্রাসাদে প্রবেশ করলেন, সঙ্গে তার ভাই হারুন আলাইহিসসালামও। তাদের প্রতি আল্লাহর নির্দেশ ছিল, তোমরা ফেরাউনের কাছে গিয়ে বলবে, আমরা তোমার প্রভুর প্রেরিত পয়গম্বর, তোমার অত্যাচার এবং অমানসিক নির্যাতনের হাত থেকে বনি ইসরায়েলকে মুক্ত করার জন্যই আমরা এসেছি। বনি ইসরায়েলকে আমাদের সঙ্গে যেতে দাও, তাদেরকে অযথা নির্যাতন করো না। সূরা তহা আয়াত 47। পাশেই গ্যালারি থেকে আসিয়া মনোযোগ সহকারে দরবারের দিকে তাকিয়েছিলেন। ফেরাউন কথাটিকে কোনোই গুরুত্ব দিল না। উল্টো সে গোস্বাস্বরে বলল, মুসা, আজ তুমি আমাকে এ কথা বলছো? আমি কি তোমাকে পালন করিনি? বছরের পর বছর আমার ঘরে খেয়ে পরেই তুমি বড় হয়েছ। দূর থেকে আসিয়া অত্যন্ত আগ্রহ ভরে মুসা আলাইহিসসালামের কথা শুনছিলেন। তিনি দেখলেন ফেরাউন ক্রোধান্বিত হয়ে উঠছে। তিনি এটা চরমে উঠতে আর হয়তো বেশি সময় লাগবে না। কিন্তু মুসা আলাইহিসসালাম নির্বিকার ভঙ্গিতে মুহূর্তে এক সাংঘাতিক বাক্য নির্মাণ করলেন। আরে, বাল্যকালে আমার লালন পালনের অনুগ্রহের কথা বলে আমাকে আপনি খোঁটা দিচ্ছেন? শুনুন, এটা ছিল আপনার বর্বরতা আর পাষণ্ডতার আরেক ইতিহাস। যদি আপনার পাশবিকতার সীমা না ছাড়িয়ে যেত, তাহলে নিজ ঘরেই আমি সুখে শান্তিতে প্রতিপালিত হতাম। এখানে আসার পরেও তো আমার জীবনের নিরাপত্তা নিয়ে সংশয় দেখা দিয়েছিল। আল্লাহ পাকের সীমাহীন সীমাহীন মেহেরবানি আমাকে বাঁচিয়ে রেখেছে। অন্যথায় আপনার অভিপ্রায় তো ছিল অন্য কিছু। আপনার রাজপ্রাসাদে আমার প্রতিপালন হওয়াও কি বনি ইসরায়েলের উপর অমানবিক অত্যাচারের প্রমাণ বহন করে না? এ কথা শুনে ফেরাউন আরও বেপরোয়া হয়ে উঠলেন। ফেরাউন তাকে বলল, তোমার রব্বুল আলামিনটা আবার কে? জবাবে মুসা আলাইহিসসালাম বললেন, যদি তিনি নিজের চারপাশের সৃষ্টি জগৎ নিয়ে একটি গভীর চিন্তা করেন, এমনকি নিজের জীবন এবং সুশৃঙ্খল প্রবাহ নিয়ে, ভোগবিলাসের সমূহ নিয়ে, তাহলে আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন রাব্বুল আলামিন হচ্ছেন আসমান, জমিন এবং এত দুইয়ের মাঝে যা কিছু আছে সবার সৃষ্টিকর্তা ও প্রতিপালক। ফেরাউন রাগে অগ্নিশর্মা হয়ে চিৎকার করে বলতে লাগলো, যো মাবুদ মনে করো তাহলে অবশ্যই আমি তোমাদের কঠিন শাস্তির সম্মুখীন করব। একান্ত ভাবলসীন ভঙ্গিতে মুসা আলাইহিস সালাম বললেন, যদি আমার দাবির পক্ষে সুস্পষ্ট কোনো দলিল কিংবা অলৌকিক কোনো প্রমাণ পেশ করতে পারি, তাহলে কি আমার কথার সত্যায়ন আপনারা করবেন? ফেরাউন বলল, আচ্ছা, তুমি যদি নিজ দাবিকে সত্যবাদী করতে চাও তাহলে আমাদের কোনো মুজিজা দেখাও। আসিয়া আলাইহিস সালাম ভাবতে লাগলেন, মুসা আলাইহিস সালাম কি কোনো জাদুকর, নাকি সত্যিই সে একজন মুজিজাধারী যে তার স্বেচ্ছাচারী স্বামীর অহংকার এবং দম্ভকে ধুলোয় মিশিয়ে দিতে পারবে? তিনি মনে করতে লাগলেন, মনে মনে বলতে লাগলেন, মুসা, তুমি যদি জাদুকর হয়ে থাকো তাহলে কঠিন কালেও বিজয়ের নাগাল পাবে না, এরাই বিজয়ী হবে, এদের উদ্ধত বেড়ে যাবে আরও কয়েক গুণ। আসিয়ার ভাবনা কাটতে না কাটতেই তিনি দেখতে পেলেন মুসা আলাইহিস সালামের হাতের লাঠিটি বৃত্তাকারে হাওয়ায় ভাসিয়ে জমিনে ছেড়ে দিল। কোনো আওয়াজ হলো না ঠিকই, কিন্তু বিশাল আকার এক অজগরে পরিণত হলো লাঠিটি। প্রকাণ্ড মাথাটি উঁচুতে তুলে বিষাক্ত দাঁতগুলো বের করে সে ফোঁসফোঁস করতে লাগল। ফেরাউন ভয়ে আড়ষ্ট হয়ে গেল। সাপটি এমনভাবে ফেরাউনের দিকে এগোতে লাগলো যেন এক্ষুনি তাকে গিলে খাবে। ফেরাউন আত্মসংবরণ করে বলল, মোসা, তোমার সামর্থ্য কি এটুকুই, নাকি আরও কোনো ভেলকি তোমার ভাণ্ডারে আছে? মুসা আলাইহিস সালাম নিজের ডান হাত বাম বগলের নিচে থেকে বের করে প্রলম্বিত করে মেলে ধরলেন। অপরূপ শুভ্র জ্যোতির বিচ্ছুরণ শুরু হলো সেখান থেকে। রশ্মির তীব্রতায় সকলের চোখ ধাঁধিয়ে যাওয়ার উপক্রম। এসব কল্পনাতীত বাস্তবতা চাক্ষুষ দেখতে পেয়ে আসিয়া বলতে লাগলো, নিশ্চয়ই আল্লাহ পাক মুসাকে সহায়তা করবেন, তাকে বিজয়ী আর ফিরাউনকে পরাজিত করবেন। কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছিল তার হৃৎপিণ্ডে, তবু তিনি আশান্বিত হয়ে উঠলেন, হয়তো এবার তার স্বামীর মনে ভীতির সঞ্চার হবে, মুসা আলাইহিস সালামের দাওয়াতের সামনে মাথা নত করবে সে, নিজের জুলুম নির্যাতনের ঘৃণ্য পথ থেকে ফিরে আসবে। কিন্তু তার আশা ব্যর্থ হতে বেশি সময় লাগল না। ফেরাউন তার সভাসদকে সম্বোধন করে বলল, তোমরা জেনে রেখো, মুসা ও তার ভাই হচ্ছে আস্ত জাদুকর। জাদু বলে তারা তোমাদের ভূখণ্ড থেকে বের করে দিতে চায়। তোমাদের করণীয় সম্পর্কে তোমরা এবার সিদ্ধান্ত নাও। জনৈক মন্ত্রী পরামর্শ দিল, বাদশাহ সালামত, মুসা এবং তার ভাইয়ের জাদুর যথোচিত জবাব দেওয়া দরকার। আপনি সমগ্র মিশরে আপনার প্রতিনিধি পাঠিয়ে দিন, তারা দেশের সব অভিজ্ঞ জাদুকরকে আপনার দরবারে এনে উপস্থিত করবে। পরামর্শটি ফেরাউনের মনোপুত হল।
সে দেশের চতুর্দিকে জাদুকরদের একত্রিত করায় ব্যস্ত হয়ে পড়ল। আসিয়া জাদুকরদের তেলেসমতি সম্পর্কে সম্যক ধারণা রাখতেন, কাজেই মুসা আলাইহিস সালামকে নিয়ে তিনি মহাভাবনায় ডুবে গেলেন। আসিয়া তাদের উল্লেখিত বক্তব্যটি নিয়ে বিস্তর ভাবতে লাগলেন। আমাদের এ মর্মেও ওহী পাঠানো হয়েছে যে যারা মিথ্যার আশ্রয় নেয় তাদের সঠিক পথ থেকে বিমুখ হয়ে যায় এবং তাদের আল্লাহর আযাব অবধারিত। সূরা তাহা আয়াত 48। এসব কথাবার্তা নিয়ে গভীর চিন্তাভাবনা করে আসিয়া আলাইহিস সালামের অকপট উপস্থাপন এবং সাবলীল বর্ণনাভঙ্গিতে বেশ চমৎকৃত হলেন। আসিয়া মুসা আলাইহিস সালামের সব কিছুর উপর ঈমান এনে মনে মনে ফেরাউনকে বললেন, মুসার সঙ্গে বিতর্কে তুমি হেরে গেছ, বিশেষ করে যখন তুমি মুসাকে বলেছিল তাহলে অতীত যুগের লোকদের অবস্থা কি? আর তৎক্ষণাৎ মুসার জুটসই উত্তর দিয়ে বলেছিল, তাদের খবর আমার পালনকর্তার কাছে লিখিত আছে। আমার পালনকর্তা ভ্রান্ত নন এবং বিস্মৃতই নন। তিনি তোমাদের জন্য পৃথিবীকে শয্যা করেছেন এবং তাতে চলার পথ করেছেন, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেছেন এবং তা দ্বারা বিভিন্ন প্রকার উদ্ভিদ উৎপন্ন করেছি। আর এই আসিয়া আলাইহিসসালামকেই ঈমান আনার অপরাধে তার স্বামী ফেরাউন ফুটান্ত তেলের মধ্যে ডুবিয়ে মেরেছিলেন, কিন্তু তিনি কষ্ট অনুভব করার আগেই মহান আল্লাহ তাআলা তাকে বেহেশতে পাঠিয়ে দেন।